আসসালামু আলাইকুম ওরকম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা সাথে আছি আমি আমি বিনিমাম আপনাদের সাথে আজকে আলোচনা করব হাদিসের মধ্যে বর্ণিত এমন একটা দোয়া যা পাঠ করলে আল্লাহ স্বয়ং রব্বুল আজাদ সহজে কোন বান্দার মনের আশা পূরণ করে দেন এমন একটা দোয়া আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। আলোচনা যারা বুঝতে চান শুনতে চান ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না সাথে আছি আমি জুবাইয়ের বিনিয়ম ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে এবং আমি আজকে যে দোয়াটা বলবো এটাও ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সের প্রথম লাইনে আমি বাংলা উচ্চারণ লিখে দিব এটা দেখতে পারেন আমার কোনো ইমো নাই হোয়াটসঅ্যাপ নাই টেলিগ্রাম নাই স্কাইপি নাই ভাইভার নাই টিকটক নাই সাবধান আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না যাই হোক আমি দোয়াটা বলে দিচ্ছি এটার কত দিন করতে হবে এটাও হাদিসে বলা নাই কত বার করতে হবে এটাও বলা নাই এই জন্য এই আমলগুলো বেশি বেশি পরিমাণে সম্ভব করবেন এবং যতদিন না পর্যন্ত আপনার উদ্দেশ্য পূরণ না হচ্ছে ততদিন পর্যন্ত আমল কন্টিনিউ করবেন দোয়াটা আমি বলে দিচ্ছি আলুজ বিশিদুর রাজিম আল্লাহ হুম ইন্নি আসহাদু আন্নকা আং তাল্লাহ ইলাহা ইল্লা আনতাল তাল্লা আহাদুসোমাদুল্লা রিলাম ইয়ালিদ ওয়ালাম ইউ লাদ ওয়ালাম ইয়া কুল্লা কুফুয়ান আহাদ এই দুয়াটা পাঠ করবেন আমি আশাবাদী কোন ব্যক্তি যদি আল্লাহ তালার কাছে চায় আল্লাহ তা আলাহ তার মনে আশা পূরণ করে দেবেন ইনশাল্লাহ আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে আমার নাম আবি থাকবে আমি প্রত্যেক বলি সাবধান থাকবেন সতর্ক থাকবেন আসসালামাইকুম ওরমতুল